আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজম মৌ খামার ও আজম রেয়ার মধুর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। বাংলাদেশের প্রতিটি মানুষই মধু খেতে চায়, কিন্তু মধু খাঁটি না ভেজাল, ভেজাল না খাঁটি, এই কনফিউশনের কারণেই মানুষ মধু খেতে পারে না। আজম রেয়ার মধু আপনাদের জন্য বিশাল এই মৌমাছি পালনের প্রজেক্ট স্থাপন করেছে বর্তমানে মানিকগঞ্জে। আমাদের বক্তব্য হচ্ছে, আপনারা যারা মধুর ভোক্তা বা যারা মধু নিয়মিত খেতে চান, আপনারা আমাদের সরাসরি এই খামারে চলে আসবেন। এখানে আসলে আপনি সরজমিনে দেখতে পারবেন যে আমরা আসলে কতটা প্রাকৃতিক পদ্ধতিতে মধু উৎপাদন এবং বিপণন করে থাকি। আমি আপনাদেরকে খামারের সংক্ষিপ্ত কিছু দৃশ্য দেখাচ্ছি। এটি হচ্ছে মৌমাছির বাক্স। এটার ভিতরে মৌমাছি অবস্থান করে। দেখুন, এটি বাক্সের ভিতরের অবস্থা। আর একটা চাক আপনাদেরকে আমি তুলে দেখানোর চেষ্টা করছি। দেখেন, এটা হলো একটা পূর্ণাঙ্গ চাক। এখানে মধু উৎপাদন হয়। মধুটা হয় কিভাবে আপনাদের দেখানোর একটু চেষ্টা করছি আমি। যেমন এখানে দেখেন, এই সাদা অংশে মৌমাছিরা মধু উৎপাদন করে। একটু চাকটা আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখেন কিভাবে মধু পড়তেছে। তো এই মধুটা আমরা আমাদের ওখানে মেশিন আছে, মেশিনে বের করে নিই, চাক এভাবে ভাঙি না। সম্পূর্ণ বিজ্ঞানসম্মত পদ্ধতিতে চাক থেকে মধু বের করা হয়। আপনারা দয়া করে বিদেশি মধু খাওয়ার আগে একটিবার হলেও আজম রেয়ার মধু খেয়ে দেখবেন। আমরা আশা করি মধু সংক্রান্ত বিষয়ে আপনাদের যেসব কনফিউশন আছে সেই সব কনফিউশন আমরা দূর করতে সক্ষম হব। আর বর্তমানে আমাদের দেশের মধু ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড অনুযায়ী আন্তর্জাতিক মানের মধু প্রসেসিং প্লান্টে প্রসেস করা হয়। আমাদের মধু আপনার খামার থেকে উৎপাদনের পর আন্তর্জাতিক মধু প্রসেসিং প্লান্টে চলে যায়। সেখানে অত্যন্ত হাইজেনিক পদ্ধতিতে মধু প্রসেসিং হয়ে উত্তরায় অবস্থিত আমাদের নিজস্ব কারখানায় চলে যায়। সেখানে অত্যন্ত যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মধুটা প্যাকেজিং করে আপনাদের হাতে পৌঁছে দেওয়া হয়।
আপনারা চাইলে সরাসরি আমাদের খামারে এসে মধু নিয়ে যেতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম মৌমাছি কিনে, আমরা মৌমাছি বিক্রয় করি, আপনারা মৌমাছি কিনে নিজে মৌমাছি পালন করে মধু খেতে পারবেন। এবং আমাদের কারখানায় আসলে আমাদের কাছে 6 রকম মধু পাবেন: সরিষা, লিচু, ধনিয়া, কালোজিরা, সুন্দরবন এবং এই 5 রকম ফুলের মধুকে এক জায়গায় করে বহু ফুলের মধু করা হয়। আপনারা এই 6 রকম মধু খেয়ে দেখে নিয়ে যেতে পারবেন। আশা করি মধু সংক্রান্ত বিষয়ে আপনাদের যেসব কনফিউশন কাজ করে সেসব কনফিউশনের বিষয়ে আমরা আপনাদেরকে সন্তুষ্টভাবে আপনাদেরকে আমরা মধু উপস্থাপন করতে পারবো ইনশাল্লাহ। বিদেশি মধুর চেয়ে বাংলাদেশের মধু অনেক ভালো, কারণ বাংলাদেশ হচ্ছে রবি শস্যের দেশ। এখানে অত্যন্ত চমৎকার প্রাকৃতিক পরিবেশে মধু সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে উৎপাদন হয়। ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।